গ্রাম বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদেরকে দেখাতে চলেছি কিছু আধুনিক সেচ যন্ত্র। একসময় সেচ যন্ত্র ছিল ডিজেল চালিত, সেটা আকারে অনেক বড় ছিল। আর এখন লক্ষ্য করুন ভিউয়ার্স, এটা সেই যন্ত্রটুকু কতটুকু, কতটুকু সেচ যন্ত্র বুঝতে পারছেন, এটা পেট্রোল চালিত। এটা আসলে একটা পুকুর শুকানোর কাজ চলছে ভিউয়ার্স। এখানে পুকুরে শুকানোর মূল উদ্দেশ্য হচ্ছে এখানে প্রোটেকশন ওয়াল দেওয়া হচ্ছে। প্রোটেকশন ওয়ালের কাজ চলমান, প্রোটেকশন ওয়ালের কাজ চলমান। দেখুন, প্রখর রোদে তারা প্রোটেকশন ওয়ালের কাজ করছে। ভিউয়ার্স, অনেক বড় পুকুর। আপনাদেরকে এই প্রাকৃতিক সৌন্দর্য দেখালাম। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ ভিউয়ার্স।